এই হইতাছে রামবোটান গাছ। আমি নিজেও জানি না যে এটা রামবুটান গাছ কি। আমার ইউটিউব চ্যানেল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে এই পিছনে যে জমিন দেখতেছেন, এই জমিন একদম খালি খালি পড়ে থাকে। তো ভাবতেছি এখানে কিছু গাছ টাছ লাগানো যায় কিনা। তো ওর জন্য আমি একটা গাছ অর্ডার দিছি অনলাইনে। আর হ্যাঁ, যারা এখন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ আমার যারা ভিডিওস দেখে তাদের মধ্যে আশি percent, more than eighty percent no not subscriber আমার ভিডিওগুলো দেখে। তো সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক কম। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ওকে? আর হ্যাঁ, এখানে একটা গাছ বোনার চেষ্টা করতে চিন্তা করতেছি। এখানে লিচু গাছ আছে, এখানে ওইটা আছে জাম্বুরা গাছ, আম গাছ, তাহলে আমার উপরে আছে এই যে বড়ই গাছ, এদিকে তো কলা বাগান আছেই। তো ভাবতেছি এই যে ওইখানটা যে হলুদ গাছ আছে, আদা গাছ আছে, তার ওই দিক দিয়ে বা এই দিক দিয়ে কোনো একটা ফলের গাছ লাগাইলে কেমন হয়। তো এটা ভাই ভাই একটা অনলাইন থেকে অর্ডার করছিলাম, তো ওই অর্ডারটা আজকে আসতেছে। দেখি বাজার যাইতে হবে, বাজার যাই অর্ডার রিসিভ করে তারপরে এক্স্যাক্টলি বলতে পারবো যে কী গাছ আমি অর্ডার করছি। আদারওয়াইজ যে এমনও তো হইতে পারে যে আমি একটা গাছ অর্ডার করছি, ওইখানে অন্য কোনো গাছ দিয়া দিছে। এই কারণে আমি এখনই বলতাছি না আমি কী গাছ অর্ডার করছি, ওকে? অর্ডারটা কন রিসিভ করে তারপরে একবার আপনাদের সামনে সরাসরি দেখাবো, ওকে? আর জায়গাটা খুঁজতে হবে যে কোন জায়গায় লাগাইলে ভালো হবে একটা গাছ, ঠিক আছে? আমি পরে বলতাছি। অবশেষে আমরা আমাদের রামবুটান গাছটা ডেলিভারি নিয়ে নিছি। আর রামবুটান গাছটা আমার এই যে পাশে আছে, এই হইতেছে গাছ। আমি নিজেও জানি না যে এটা রামবুটান গাছ কি না, কারণ জীবনের প্রথমবার দেখতেছি আর কোনোদিন রামবুটান খাইও নাই। তো এটা লাগাইতেছি, দেখি এটা বড় হয়ে কি গাছ হয়। তবে গাছের যদি সাইজটা বলি তাহলে একদম পেন্সিল সাইজের, একদম পেন্সিল সাইজের, আর মোটামুটি আড়াই তিন ফুটের মতন উচ্চতা। তো ভালোই সুস্থ, কিন্তু অনেক দূর থেকে এটা আসছে তো দুই তিন দিন হয়েছে পানি টানি দেওয়া হয় না, যার কারণে একটু টোলা টোলা। তারপরে এখন এটা লাগাই দেবো মাটিতে, মাটিতে লাগাই দেওয়ার পরে দেখি এটা কীরকম হয়। একটা ছোট গর্ত করছি গাছটা লাগানোর জন্য, আর এরকম একটা ছায়াযুক্ত জায়গা খুঁজছি যে এখানে গাছটা লাগানো যায়। তো ভাবলাম এখানে বুনা দিই, কিন্তু অনেক আগাছা, তারপরে এখানে লাগাইতেছি কারণ কিছুদিন পরে এই আগাছা সবগুলো সাফ করে ফেলাবো, আর এই হলুদ গাছগুলো এখান থেকে তুলে ফেলানো হবো, যার কারণে অন্য কোথাও না এইখানে এটারে লাগাই দেওয়ার চিন্তা ভাবনা। এখানে এগুলো আছে পাটের সুতলি, এগুলা I think না কাটলেও হয়ে যাবে, যার কারণে আমি ও ভাই এটারে লাগাই দিতেছি। এখানে আমি দেখতেছি কোনো প্লাস্টিকের কাগজ টাগজ আছে কিনা, তো প্লাস্টিকের কোনো কাগজ টাগজ নাই, এমনিতে এটা এটা এখানে বোনা যাবে। বিসমিল্লাহ।
এইখানে এটারে লাগাই দিতেছি ভালোভাবে মাটি দিয়ে, তারপরে এখানে পানি দিয়ে দিতে হবে। আমরা এখন পানি দিয়ে দিব, কারণ পানি দেওয়া অনেক ইম্পর্টেন্ট। গাছের গোড়ায় যথেষ্ট পানি হয়েছে, এখন আমরা গাছটারে ভিজাই দিব যাতে গাছটা যেন ঠান্ডা থাকে। গাছটারেও আমরা এখন ভিজিয়ে দিছি পানি দিয়ে, তবে দেখি দুই তিন দিন পরে এটা রেজাল্ট পাওয়া যাবে যে এটা হয় কিনা মারা যায়।